কথা বলবো সেটা হলো আমাদের এই ব্রাউজারের ব্রাউজিং হিস্টোরিটা ক্লিয়ার করা। এই ব্রাউজিং হিস্টোরি ক্লিয়ার করার প্রয়োজন কেন এবং কেন এই ভিডিও করছি সেটা হলো, আপনারা যারা আমার সাথে কাজ করবেন প্রতিনিয়তই প্রোফাইল ব্যাকলিঙ্কের জন্য যেটা হচ্ছে যে প্রতিনিয়তই আমরা সেম লিঙ্কেই ওয়ার্ক করি, তাই না? তো এর কারণে আমাদের যে প্রিভিয়াস ওয়েবসাইটের জন্য যে ব্যাকলিঙ্কসগুলো আমরা করতেছি সবগুলোই কিন্তু আমাদের ব্রাউজারে সবগুলো অটোমেটিক্যালি সেভ হয়ে থাকতেছে। That's why নতুন যখন সেম অ্যাকাউন্টে নতুন ইনফরমেশন দিয়ে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তখন দেখা যাবে যে প্রিভিয়াস যে সাইটটা আছে বা প্রিভিয়াস যে সাইটে আমি অ্যাকাউন্ট করছি সেই অ্যাকাউন্টটা অলরেডি সেখানে লগ ইন হয়ে থাকবে। তখন আমাদের এক্সট্রা যেটা কাজ করতে হবে, প্রথমত সেটাকে সাইন আউট করতে হবে, দেন আবার সাইন আপ করে সেই ইনফরমেশন সেট আপ করতে হবে। তো এই প্রবলেমটা অনেকটা টাইম এক্সট্রা নিয়ে নেয়। তো এই যে প্রসেসটা, সিস্টেমটা, এটাকে ইজি করার জন্য আমরা কি করব, অলওয়েজ যখনই আমরা নতুন কাজ স্টার্ট করব, নতুন ওয়েবসাইটের জন্য ব্যাকলিঙ্ক করা স্টার্ট করব, ঠিক সেই সময় আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের ব্রাউজিং হিস্টোরিটা ডিলিট করে ফেলবো। ওকে, তো ব্রাউজিং হিস্টোরি ডিলিট করার দুইটি ওয়ে আছে, সে দুইটি ওয়ে আমি এখন দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল আমরা একভাবে করতে পারি, সেটা হচ্ছে যে এখানে ডিরেক্টলি এই থ্রি ডটে অপশানে ক্লিক করে এখানে লেখা আছে ডিলিট ব্রাউজিং ডাটা, এটাকে আমরা কন্ট্রোল শিফট এবং ডিলিট এটা চেপেও করতে পারি। আগে আমরা এইভাবে দেখি, ডিলিট ব্রাউজিং ডাটা, ডিরেক্টলি এই পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে যদি আমরা 7 ডেজ দিয়ে দিই, আমরা অলওয়েজ সর্বোচ্চ যেটা করব যে মিনিমাম আমরা 7 ডেজ নিব। 7 ডেজের উপর 4 উইকসও নিতে পারি বা অল টাইমও নিতে পারি, কোনো প্রবলেম নাই। বাট ম্যানুয়ালি আমরা হচ্ছে প্রথমত আমরা 7 ডেজ নিব, এটা নিলেই enough. Okay, then delete data, delete data করলেই সমস্ত ডাটাগুলো আমাদের ডিলিট হয়ে যাবে এবং আমরা সাইন আপ বা সাইন আউটের কোনো রকম প্রবলেমটা ফেস করতে হবে না, আমরা ডিরেক্টলি সাইন আউট না করেই সাইন আপ করতে পারবো। ওকে, দেন আরও একটা ওয়ে হলো এখানে থ্রি ডটে ক্লিক করার পর আমরা যখন আসব সেটা হচ্ছে হিস্ট্রিতে। হিস্টোরিতে আসার পর আবার এই হিস্টোরিতে ক্লিক করে আমরা এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা গিয়ে আমরা আবার সেম 7 ডেজ এটা ডিলিট করতে পারি। ওকে, দেন আরেকটা যেটা বললাম যে কন্ট্রোল শিফট এবং ডিলিট যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে অটোমেটিকলি এই পপ আপ উইন্ডো চলে আসবে, দেন আমরা ডিলিট করতে পারি। তো আমরা তিনটা ওয়ে দেখলাম আজকে। আমরা সাধারণত জানি যে থ্রি ডটে এখানে দুইটা ওয়ে অ্যান্ড কিবোর্ডের মাধ্যমে একটা ওয়ে, বুঝতে পারছেন? তাহলে এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা যেটা শিখলাম সেটা হলো কীভাবে ব্রাউজারের হিস্টোরি বা ব্রাউজিং ডাটাগুলো আমরা ডিলিট করতে পারি বা ক্লিয়ার করতে পারি। ওকে, এটা আমাদের কাজের জন্য অনেকটা ইম্পর্টেন্ট অ্যান্ড অনেকটা হেল্প করে, আমাদের টাইমটা ওয়েস্ট হওয়া থেকে বাঁচায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।